অবশেষে প্রমিতাকে গ্রেফতার করে নিল জ্যাস সান্যাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জন আর গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান। সেখানে চলে আসে জগদ্ধাত্রী আর স্বয়ংভূ। তারপরে স্বয়ংভূ ভিডিও কল করে ওই বাড়ির সবাইকে দেখাতে থাকে। বৈদেহী, সানভি, প্রীতি, মেহেন্দি উৎসব সহ কৌশিকী সবাই মিলে সেই ভিডিও কলে দেখতে থাকে গরিমা আর গুঞ্জনের ভাত কাপড়ের অনুষ্ঠান। সেখানে কাজের লোক সেজে উপস্থিত থাকে প্রমিতা। সব খাবার দাবার রান্না থেকে শুরু করে গুঞ্জনের হাতে থালা তুলে দেওয়া পর্যন্ত প্রমিতা সবকিছু করে। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী গরিমার সাথে বসে বসে খুব আনন্দ করছে। তারপরেই ভাত কাপড়ের দায়িত্ব নেয় গুঞ্জন গরিমার। এইদিকে বৈদেহী সহ সবাই খুব খুব খুশি হয়ে যায় আর স্বয়ংভূ সবটা দেখাতে থাকে সবাইকে। তারপরেই দেখা যাবে প্রমিতা সব মহিলাদের ভিড়ে পিছনে গিয়ে এক জায়গায় বন্দুকটা বের করে জগদ্ধাত্রীর দিকে আবার তাক করে ধরে। আর জগদ্ধাত্রীকে গুলি করবে তার আগেই দেখা যাবে সানভি বলছে, জানো তো তোমাদের সবার জন্য একটা গুড নিউজ রয়েছে। তখনই সবাই অবাক হয়ে যায় আর তখন গুঞ্জন বলতে থাকে, কি গুড নিউজ? সানভি বলতে থাকে, এই যে তোমার পাশে যে মহিলা আছে না। তখন গুঞ্জন বলে, কোন মহিলা? তখনই সানভি বলতে থাকে, এই যে আমাদের বাড়ির বউ। তখন গুঞ্জন বলে, হ্যাঁ তো কি হয়েছে? তখন সানভি বলতে থাকে, এই আমাদের বাড়ির বউরই খুব বড় একটা গুড নিউজ রয়েছে। তখন গরিমার গুঞ্জন বলতে থাকে, কি বলো সেটা? তারপরেই সানভি বলতে থাকে, জানো তো আমাদের জগদ্ধাত্রী মা হতে চলেছে, ওর বেবি হবে। যা শুনে সাথে সাথে প্রমিতা অবাক হয়ে যায় আর জগদ্ধাত্রী মা হবে শুনে সাথে সাথে বন্দুকটা সরিয়ে ফেলে আর বলতে থাকে, জ্যাস সান্যাল মা হবে? আমি তো মা হতে পারিনি, আমি মা হতে পারিনি, কিন্তু সেই সুখ থেকে আমি জগদ্ধাত্রী জ্যাস সান্যালকে বঞ্চিত করতে পারবো না। আমাকে তো মা হতে দেয়নি ওই দীপন আর বনলতা, আমার উপর অত্যাচার করেছে, আমার মানসিক মানসিক যন্ত্রণা দিয়েছে, আমাকে আমাকে মারধর করেছে, আমার পেটের বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে, তাই আজকে ওর বাচ্চার জন্য ও বেঁচে গেল। এই বলেই প্রমিতা ওখান থেকে সরে যায় আর বলতে থাকে, না আমি এখান থেকে চলে যাব, আজকে জ্যাস সান্যাল ওর বাচ্চার জন্য আমার হাত থেকে বেঁচে গেল, আমি এখান থেকে চলে যাব। এই বলে প্রমিতা ওখান থেকে সরে যায়। তখনই জ্যাস সান্যাল আয়োজন শেষ করে বলতে থাকে, কি ব্যাপার, আপনারা তো চারজন ছিলেন, আরেকজন কোথায় গেল? তখনই কাজের লোকগুলো বলতে থাকে, আরেকজন তো রান্নাঘরের দিকে গেল। তখনই জগদ্ধাত্রী তাকে খুঁজতে থাকে। তখন ও ভালো করে চিন্তা করতে থাকে সে কে ছিল। তখনই জগদ্ধাত্রীর মনে পড়ে যায় যেহেতু প্রমিতা বসু ছিল, আর তো কেউ নয়। তখনই জগদ্ধাত্রীর সাথে সাথে সাধু ভট্টাচার্যকে কল দেয় আর কল দিয়ে বলতে থাকে, সাধুদা এখান থেকে প্রমিতা বসু বের হয়েছে, আপনারা বাহিরে থাকুন, পাহারায় থাকুন, ও যে ওকে আজকে ধরতেই হবে। তখন সাধুদা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। আর ওইদিকে দেখা যাবে গরিমার অনুষ্ঠান শেষ হলেই ভিডিও কল কেটে দেয় জগদ্ধাত্রী আর স্বয়ংভূ। তখন ওইদিকে বৈদেহী বলতে থাকে, কি হলো আবার কে জানে, কাকে খুঁজছে, এই অবস্থায় এত টেনশন নেওয়া কি ঠিক হবে ওর, এত কিছু করা কি ঠিক হবে, যদি কিছু হয়ে যায়? তখন কৌশিক বলতে থাকে, কিচ্ছু হবে না কাকিমণি, তুমি চিন্তা করো না, ও ঠিক সামলে নেবে। তখনই কৌশিকী উঠে যেতে লাগলেই তখন সানভি বলতে থাকে, বড়দি তোর কি কিছু হয়েছে, তোকে এরকম লাগছে কেন? তখন একথা শুনে কৌশিকী পিছন দিকে তাকায় আর উৎসব বলতে থাকে, হ্যাঁ তোর কি কিছু হয়েছে? তখন মেহেন্দি বলতে থাকে, আবার কে কি করলো আপনার সাথে?
তখন কথা শুনে কৌশিকী বলতে থাকে, শোনো মেহেন্দি, তোমার কথাই বোঝা যাচ্ছে তুমি তো সবটা জানো। তাহলে? তখনই মেহেন্দি অবাক হয়ে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তুমি তো সবটা জানো, জেনে জেনে এরকম ভাবে ভান করছো কেন? আর তোমার চেহারা দেখে আর কথা এক্সপ্রেশন শুনে আমি ঠিক বুঝতে পারছি তুমি সবটা জানো। অবশ্যই আর কি করার বলো, এরকম তো বলবেই, কারণ কলতলা কালচার তো। তখন এই কথা শুনে মেহেন্দি বলতে থাকে, বড়দি সবটা নষ্ট করে দেবেন না, ঘেটে দেবেন না সবটা। তখন কৌশিকী বলে, আমি যা বলেছি ঠিক বলেছি। তখনই বৌদি বলতে থাকে, কৌশিকী ওর সাথে এরকম ভাবে কথা বলছিস কেন, কি করেছে? তখন কৌশিকী বলতে থাকে, কাকিমণি আমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে, আর সেটাতে এবারে মানুষজন ইনভলভ থাকবে না সেটা কি হয়? দিব্যা সেন সমরেশকে বিয়ে করছে। তখন কথা শুনে প্রীতি, সানভি, বৈদেহী সবাই চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, আর দিব্যা সেন খুব ঘটা করে সমরেশকে বিয়ে করছে, আর সেখানে আমাদের বাড়ির কিছু লোক ইনভলভ থাকবে না সেটা কি হতে পারে বলুন? কারণ কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। যা শুনে মেহেন্দি অবাক হয়ে তাকিয়ে থাকে আর বৈদেহীও চমকে যায়। আর অন্যদিকে দেখা যাবে প্রমিতা সেই ঘর থেকে বেরিয়ে একটা গাছের আড়ালে এসে লুকায়, আর লুকিয়ে ওর মাকে কল দেয়। কল দিয়ে বলতে থাকে, মা জানো তো আমি পারলাম না, আমি পারলাম না, জ্যাস সান্যালকে আমি কিচ্ছু করিনি আজকে, বিশ্বাস করো কিচ্ছু করিনি, ওকে অনেক কাছ থেকে পেয়েছিলাম, আমি ইচ্ছে করলে ওকে মেরে ফেলতে পারতাম, আমি মেরে ফেলতে পারতাম মা। আর আমি বন্দুকটা ধরেও দাঁড়িয়েছিলাম জানো তো, আর ও ছিল তো গুঞ্জনের গুঞ্জনের ভাত কাপড়ের অনুষ্ঠানেও ছিল জানো তো, কিভাবে যেন এখানে চলে এসেছিল, হয়তো বা ওদের জনবল কম সেজন্য চলে এসেছিল, কিংবা আমাকে ধরতে চলে এসেছিল, বুঝতে পেরেছিল যে আমি এখানেই থাকবো, চ্যালেঞ্জ করেছিলাম তো, তাই না, সেই জন্য এসেছিল জানো তো। পুরোটা অনুষ্ঠানে উনি ছিল, আর আমি আমি বন্দুকটাও ধরেছিলাম, কিন্তু সেই সময় আমি জানতে পারি যে জ্যাস সান্যাল মা হতে চলেছে মা, সেই জন্য না আমি ওকে মারতে পারিনি জানো তো। তাহলে তো আমি দীপন আর বনলতার মতো হয়ে গেলাম বলো। আমাকে দিনের পর দিন কত অত্যাচার করেছে ওরা, আমার বাচ্চাটার জন্য কত আকুতি মিনতি করেছি, কিন্তু না, আমার বাচ্চাটা ওরা আমাকে রাখতে দিল না, আমার বাচ্চাটাকে ওরা মেরেই ছাড়লো, নষ্ট করে দিল, বলো তো মা, নষ্ট করে দিল। আমি সেই জন্য আরেকজন মাকে হত্যা করতে পারলাম না মা, হত্যা করতে পারলাম না। আমি চলে যাব এখান থেকে, চলে যাব মা, আমি চলে যাব, আমি আর কিছুই করবো না, এখান থেকে চলে যাব। আরো অনেক কথা বলতে থাকে প্রমিতা ওর মায়ের সাথে। ঠিক তখনই সেখানে জ্যাস সান্যাল চলে আসে, আর এসে প্রমিতার মাথায় পিস্তল ঠেকিয়ে বলতে থাকে, আপনি ধরা পড়ে গেছেন Promita Basu, you are under arrest. যা শুনে প্রমিতা অবাক হয়ে যায়। তখন প্রমিতা বলতে থাকে, বন্দুকটা নামান জ্যাস সান্যাল, বন্দুকটা নামান, এখান থেকে সরান। তখনই প্রমিতা হাত থেকে মোবাইলটা নিচে রাখে, আর প্রমিতার মা সবটা শুনতে থাকে। তারপরেই প্রমিতা জ্যাস সান্যালকে বলতে থাকে, আপনি জানেন তো আজকে আপনাকে আমি মেরে ফেলতে পারতাম, খুব কাছে ছিলাম আপনার, আমি আপনাকে মেরে ফেলতে পারতাম, কিন্তু না, আমি যখন শুনলাম যে আপনি মা হতে চলেছেন তখন কিন্তু আপনাকে আর আমি মারতে পারিনি, আমি মারিনি, কারণ আমি একজন মা হতে চেয়েছিলাম, কিন্তু আমি তো মা হতে পারিনি। তাই আপনি মা হচ্ছেন শুনে আমার খুব ভালো লেগেছে। জানেন তো আমাকে দীপন আর বনলতা দিনের পর দিন অত্যাচার করেছে, অনেক অত্যাচার করেছে, আমাকে অনেক মারধর করেছে, আমার পেটের বাচ্চাটাকে পর্যন্ত রাখতে দেয়নি, ওরা মেরে ফেলেছে। তাই দিনের পর দিন এরকম অত্যাচার সহ্য করতে করতে না আমি ওদেরকে শাস্তি দিয়েছি, তাই আপনাকে আমি আর কিছু করতে পারলাম না।
তখনই এই কথাগুলো শুনে জ্যাস সান্যাল অবাক হয়ে যায় আর অবাক হয়ে প্রমিতার দিকে তাকিয়ে থাকে। তারপরে প্রমিতা বলতে থাকে, আপনি না আমাকে ছেড়ে দিন, আমি না বাঁচতে চাই, বিশ্বাস করুন আমি বাঁচতে চাই, আমি অনেক দূরে চলে যাবো, আমি আর কোনোদিনও এসব কিচ্ছু করবো না। তখন জ্যাস বলতে থাকে, সরি, আমি আপনার প্রতি সহানুভূতিশীল ঠিক আছে, কিন্তু আমি ক্রাইমকে ঘৃণা করি, I hate crime, আমি ক্রাইমকে একদম সহ্য করতে পারি না, তাই আমাকে আইনের কাজ করতে হবে, সবার আগে আমার কাছে আইন। এই বলেই সাধু পটাকবলকে ডাকে জগদ্ধাত্রী। তখনই সাধু পটাকবল সেখানে চলে আসে। তখন সাধু পটাকবলকে বলতে থাকে, সাধুদা ওনাকে গ্রেফতার করুন, প্রমিতা বসুকে গ্রেফতার করে নিন, দীপন বসুর খুনের দায়, বনলতা চক্রবর্তীর খুনের দায়, আর আমাকে গুলি করার অপরাধে যে গুলিটা গরিমার গায়ে লেগেছিল ওনাকে গ্রেফতার করুন। তারপরে প্রমিতার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে যায় জ্যাস সান্যাল। তখনই ফোনটা নিয়ে কথা বলতে থাকে কল্যাণী সরকারের সাথে, বলতে থাকে, মাসিমা আপনিও চলে আসবেন কালকে থানায়, আপনাকে আনতে লোক পাঠাবো, আর কোনো রকম ঝামেলা করার চেষ্টা করবেন না, আপনিও এই খুনের সাথে ইনভলভ আছেন। তখন কল্যাণী সরকার বলতে থাকে, আমি কোনো রকম ঝামেলা করবো না, তোমার কাছে একটা অনুরোধ আছে আমার, রাখবে? তখন জ্যাস বলতে থাকে, বলুন। তখন কল্যাণী সরকার বলতে থাকে, আর কিছু মাস গেলে তোমার আমি সাধের অনুষ্ঠান করব, তোমার আমি সাধ দেবো, জানো তো আমার খুব শখ ছিল আমার মেয়েটার সাধ দেবো আমি, কিন্তু সেই ইচ্ছে তো আর পূরণ হলো না, সেই ইচ্ছেটা দীপন আর বনলতা মিলে ইচ্ছেটা পূরণ করতে দিল না, ওরা খুব অত্যাচার করেছে আমার মেয়েটার উপর, তাই আমি তোমার সাথ দেবো, আমার কথাটা রাখবে তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ রাখবো, আপনি আমার সাথ দেবেন। তারপরে ফোনটা কেটে দেয় জগদ্ধাত্রী, আর এদিকে প্রমিতাকেও নিয়ে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে কাকন স্কুলে নাচ প্র্যাকটিস করছিল। ঠিক তখনই সেখানে দিব্যা সেন হাজির হয়। আর গিয়ে গেলেই আর সেখানে দিব্যা গেলেই কাকনের টিচার বলতে থাকে, আপনি এখানে, আপনি এখানে কি করছেন? তখনই দিব্যা বলতে থাকে, আমি তো কাকনের মা। তখন ও টিচার বলতে থাকে, আপনি কি পাগল হয়ে গেছেন? ওর মা তো কৌশিকী মুখার্জি। তখন দিব্যা বলে, কৌশিকী মুখার্জি ছিল, কিন্তু কদিন পর থেকে আমি ওর মা হব, তাই না কাকন? এই বলে কার্ডটা কাকনকে ধরিয়ে দেয় আর বলতে থাকে, দেখো তো কার্ডটা তোমাকে দেখাতে আসলাম, তুমি তোমার ম্যাডামকে নিজে দাও, ইনভাইট করো, সব বন্ধুদেরকে ইনভাইট করো, বলো যে আমাদের বিয়েতে যেন ওরাও থাকে। তখনই কাকনকে বলতে থাকে দিব্যা, চলো আমরা শপিং এ যাবো, তোমার বাবাও যাবে, চলো। এই বলেই দিব্যা এই বলে দিব্যা কাকনকে নিয়ে যেতে চাইলে কাকনের টিচার ধরে ফেলে আর বলে, আপনি পাগল হয়ে গেছেন, আপনি এরকম করলে কিন্তু আমি কৌশিকী ম্যাডামকে ফোন করব। ঠিক তখনই সেখানে ম্যানান চলে আসে আর এসে বলে, ফোন করতে হবে না। তারপরে ম্যানানকে দেখে দিব্যা চমকে যায় আর কাকন অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।